সৌদি আরবে এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে ইমিগ্রেশন হওয়ার পরে আপনার যে জিনিসটা অতি জরুরি দরকার সেটা হচ্ছে একটা মোবাইলের সিম কার্ড। তো এই সিম কার্ডটা আপনি এয়ারপোর্ট থেকে কিনবেন পাসপোর্ট দিয়ে, নাকি বাহির থেকে কিনবেন? কোন কোম্পানির সিমটা কিনলে আপনার জন্য ভালো হবে, পরবর্তীতে আপনার সিমটা বন্ধ হবে না, কিভাবে কিনলে? তো আজকের এই ভিডিওতে একটু ক্লিয়ার করব। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং কি পেজটি ফলো করে যাবেন, আপনার মতামত জানাবেন কমেন্টসে। তো বাংলাদেশ থেকে যারা নতুন আসতেছে ওনারা আসার সঙ্গে সঙ্গেই এয়ারপোর্ট থেকে ওনাদের পাসপোর্ট দিয়ে সিম কিনে। তো পাসপোর্ট দিয়ে সিম কিনলে কি হয়, পরবর্তীতে সিমটা বন্ধ হয়ে যায়। এই 6 মাসে চলতে পারে, 2 মাসে চলতে পারে, আবার 1 বছরও চলতে পারে। এটা কোনো নির্দিষ্ট টাইম নাই, যে কোনো সময় আপনার সিমটা বন্ধ হয়ে যেতে পারে। যেহেতু আপনার জরুরি জিনিস, তো সেক্ষেত্রে আপনি পাসপোর্ট দিয়েও কিনতে পারতেছেন। আর যদি আপনি এয়ারপোর্ট থেকে কিনেন তাহলে ওইখানে 75 রিয়াল লাগতেছে, 75 রিয়াল লাগে আপনার এয়ারপোর্ট থেকে যে কোনো একটা কোম্পানির সিম কিনতে গেলে। তো একই রকম সিম যদি আপনি এয়ারপোর্ট থেকে পাস হয়ে যেখানে আপনি যাবেন ওই জায়গা থেকে যদি কিনেন, কাছাকাছি কোনো মার্কেট থেকে, ওই কোম্পানির শোরুম থেকে, তখন কিন্তু আপনার এত টাকা লাগবে না। সর্বনিম্ন 30 রিয়াল থেকে 35 রিয়াল, এর মধ্যে আপনি একটা সিম কিনতে পারবেন। তো আমি সবসময় সাজেস্ট করব আপনাকে যখন ইকামা দিবে, ওই ইকামা দিয়ে সিম কেনার জন্য। এদেশের যে একটা অ্যাপস আছে অ্যাপসার, এটা ছাড়া আপনি চলতে পারবেন না। তো এটাতে আপনার ওই নাম্বারটা অ্যাড করতে হবে। তো সেই জন্যে ইকামা পাওয়ার পর সিম কিনলে আপনার সবচেয়ে ভালো। আর যেহেতু দরকার, তো আপনি পাসপোর্ট দিয়েও আপনার সিমটা আপনি কিনতে পারেন। তো এখন হচ্ছে কোন কোম্পানির সিম আপনি কিনবেন। সৌদি আরবে বেশ কিছু কোম্পানি আছে, যেমন এসটিসি আছে, মোবাইলি আছে এবং কি ভার্জিন আছে, আরও কোম্পানি আছে। তো সবচেয়ে ভালো সার্ভিস হচ্ছে এসটিসি সিমের। এই সিমটা কিনলে আপনি সর্বনিম্ন টাকায় আপনি নেট কিনতে পারবেন, সর্বনিম্ন রিচার্জে আপনি মিনিট কিনতে পারবেন, বাংলাদেশে কথা বলতে পারবেন, যেটা নাকি অন্যটাতে হয় না। আমি ট্রাই করে দেখছি, এসটিসিতে যে সুযোগ সুবিধা সবসময় পাওয়া যায় এই সিমটাতে। আপনি বাংলাদেশ থেকে নতুন আসতেছেন, যার কারণে আমি আপনাদেরকে এই উপদেশটাই দিচ্ছি। তো পারলে আপনারা এসটিসি সিমটা কিনবেন। আর এয়ারপোর্ট থেকে যতটুকু সম্ভব না কিনাই ভালো, কারণ আপনার টাকা খাসারা হচ্ছে, এখানে আপনার টাকা বেশি যাইতেছে আর কি। যেহেতু নতুন মানুষ নির্দিষ্ট পরিমাণে টাকা নিয়ে আসছেন এই দেশে, তো আমি আপনাকে সাজেস্ট করব আপনি ওইখান থেকে বের হয়ে আপনি পরবর্তীতে একটা মার্কেটে গিয়ে সিম কিনেন, তখন আপনার 35 থেকে 30 রিয়াল লাগবে। তো এটা হচ্ছে সিম কেনার উপদেশ।
আর এয়ারপোর্টে আসার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু আপনার বোর্ডিং পাস যে নাম্বার আছে, এটা দিয়েও আপনি ইন্টারনেট চালু করতে পারবেন, আপনার প্রিয়জনের সাথে কথা বলতে পারবেন। যার কাছে আসছেন তাকে আপনি নিউজ দিতে পারবেন যে আমি এখন এসে পৌঁছাইছি, আপনি আমাকে নিয়ে যান। তো এইটা চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন যে এয়ারপোর্টের থেকে বের হয়ে নিজস্ব ইকামা দিয়ে সিম কেনার জন্য। যদি না পারেন, ইকামা যদি দেরি হয়, তো আপনার যেহেতু দরকার যোগাযোগ মেনটেন করার জন্য, তখন আপনি পাসপোর্ট দিয়ে আপনি বাইরে যে কোনো দোকান থেকে সিমটা কিনতে পারবেন। তো এটা সবচেয়ে ভালোই হবে আপনার জন্য, খারাপ হবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।